কেন বন্ধ করবে? আপনি পাগল ছাগল আপনি ইন্ডিয়ান সে হয়তো থাক, সে তার কথা বলুক। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। বিমান আছে, তার পাশেই রয়েছে এয়ার স্টার একটি বিমান। দেখুন বিমানটি এখন হয়ে যাচ্ছে। রিপোর্ট করলাম কেন ভাই, আপনি আমার এরকম আমার ভিডিও কি এখন আপনি মনে করতেছেন যে আমি দিয়েছি, যেটা আপনি আমাকে বলবেন আপনি আমাকে কেন রিপোর্ট দিয়েছেন? রিপোর্ট দিয়ে হলে আমার অডিয়েন্স বেশি ভালো দেখো তো সালমা বেগম, DP Aviation, DP Aviation, এই যে DP Aviation ব্যস্ত ভিডিওতে, DP Aviation হাসি শুধু। ইউএস বাংলা এয়ারলাইন, তারপরে কিন্তু ইন্ডিগো টেক অফ করবে। এই তো ইন্ডিগো ছেড়ে ইন্ডিগো এখন টেক অফ করবে। ইয়েস, এটা ইন্ডিগো আর ওটা ইউএস বাংলা। থাক, সালমা বেগম হয়তো আমার সাথে ফান করেছে। এটা কি লাইট? এটা বিমানের light. Tanha Akter, yes you are right. ভাই ভাই ভাই, ইন্ডিগো পরে দেখবেন, আগে আপনি এখানে কি মারলো কে?
হ্যাঁ।
এখানে কি মারলো কে? সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, পয়সা লাগে না, জাস্ট একটু ভালোবাসা লাগে। আপনাদের কাছে একটু ভালোবাসাই আমি চাই, বেশি কিছু চাই না। কি বলেন? অল্প একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে দিলেই হয়। হাই ব্রাদার, হোয়াটসঅ্যাপ, কেমন আছেন? মামুন আব্দুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? তান্না আক্তার, কি হয়েছে বলবেন আপনি? দিলাম ভালোবাসা, আপনাকে দিলাম এক বুক ভর্তি ভালোবাসা। দেখুন ইন্ডিগো এখন চলে যাবে আকাশে। এই চারটি বিমান দেখিয়ে এখন আমি লাইভ থেকে চলে যাব। তো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করলে ভালোবাসা করে দিবেন।
সাবস্ক্রাইব করার চাওয়ার দরকার কি জানেন? যাতে আমি প্রত্যেক শুক্রবার আপনাদের সাথে আড্ডা দিতে পারি এবং আপনাদের সাথে কথা বলতে পারি, আমার ফ্রি সময়টুক আপনাদেরকে দিতে পারি। আপনারা আমাকে ভালোবাসবেন, আমি আপনাদেরকে ভালোবাসবো, এটাই হচ্ছে মূল কথা। এই জন্য আপনাদের কাছে সাবস্ক্রাইব চাই। সাবস্ক্রাইব কিংবা লাইক থেকে আমি কোনো টাকা পয়সা পাই না ভাই, জাস্ট আপনাদের ভালোবাসা পাই, তাই আপনাদের কাছে সাবস্ক্রাইব চাই। বুঝতে পারছেন ভাই? আশা করি আপনার কাছে বিষয়টি ভালো লাগবে এবং বিষয়টি আপনি বুঝতে পারছেন। ভাই আমি ঢাকা এয়ারপোর্টে রয়েছি, এখন এয়ার স্টার টেক অফ করবে, তারপর এয়ার আরাবিয়া, তারপর ড্রিম লাইনার, এই তিনটি বিমান দেখাবো, তারপর চলে যাব। ইয়েস ভাই, আর কিছুক্ষণ রয়েছি এয়ার স্টার ড্রিম লাইনার। আর ভিডিও আসছি, ভিডিও করেন আপনি, ওকে, এক বুক ভালোবাসা আপনার জন্য। আপনি আসতে থাকেন, আপনার জন্য দোয়া রইল। তা অবশ্য ঠিক বলেছেন, যার ভিডিও লাগবে সে সার্চ দিয়ে দেখবে, কিন্তু মাঝে মাঝে হয় না, নামটা ভুলে যায় অনেকে, অনেক অনেক ব্যস্ততার মাঝে খেয়াল থাকে না, তাই আর কি বলা যে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমি যে শুধু লাইভ করি বিষয়টা কিন্তু এরকম না, ফুল ব্লগ রয়েছে, অনেক ভিডিও রয়েছে। আপনার আশা করি আপনারা কখনো যাবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, ভিজিট করে সেই ভিডিওগুলো দেখবেন এবং একটু কমেন্ট করে দেখবেন। কিছু পর পর যাইয়েন, ওকে। এখন এয়ার স্টার যাবে, তারপর এয়ার আরাবিয়া, তারপর ড্রিম লাইনার। তো দেখেন এয়ার স্টার শুরু করে দিয়েছে আকাশে চলে যাওয়া। আমি আসছি, ভিডিও করবেন, কিন্তু আপনারা রাতে আসবেন। আমি রাতে কিভাবে ভিডিও করব বলেন? রাতে তো বিমান দেখা যায় না, শুধু লাইট আর লাইট। এয়ারপোর্টে সকল লাইট জ্বলে ওঠে রাতে। একটা চমৎকার মুহূর্ত দেখবেন, এয়ার স্টারটি এখন উঠবে আর তার পাশেই এয়ার আরাবিয়া আসবে। ওকে ওকে, আচ্ছা, তো ফার্স্ট প্লেনগুলো যাচ্ছে কেন? প্লেনগুলো ফার্স্ট যাওয়ার কারণ রয়েছে, কারণ এই বিমানগুলো আপনার এয়ারপোর্টে যতক্ষণ থাকবে তত ততক্ষণই তাদের ট্যাক্স দিতে হবে। তো এই ট্যাক্স কিন্তু প্রচুর পরিমাণে কাটে, তাই যে বিমানটা যত তাড়াতাড়ি এয়ারপোর্ট ছাড়বে সেই বিমানটি তত কম ট্যাক্সে বাংলাদেশ থেকে বের হতে হয়ে যেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে dream liner seven eight seven. চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করেছেন একবার কমেন্ট করে জানাবেন যে আমি সাবস্ক্রাইব করেছি। আর ভিডিওটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এয়ার আরাবিয়া চলে যাবে। সবগুলো ট্যাক্সি সেম। ইয়েস, আমার বাসা কালামপুর কান্দি কোম্পানির মালিক। ও জার্সি কোম্পানির মালিক। ভাই আপনারা অনেক রিচ, আপনারা অনেক রিচ ভাই। বিমান নামার রাস্তা কয়টা এবং ওই রাস্তায় একটা কি? যারা ইসলাম বিমান নামার রাস্তায় যে যেটা যেটা দিয়ে এখন এয়ার আরবিটা উড়ে যাবে সেটা দিয়ে বিমান ল্যান্ড করবে। শুভ ভাই হাই। রায়ান আক্তার, আপনার নাম কি? আমার নাম রোহিত হোসাইন। তান্না আক্তার পরে যাবেন প্লিজ। ওকে, আসছি আমি আপনার সাথে। এখন ড্রিম লাইনার উঠবে তারপরে। আমি কিন্তু রিপোর্ট দিই না, জাস্ট ফান করছি। ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। আপনি, আমি জানতাম আপনি একসময় আমাকে ভালোবেসে ফেলবেন, কারণ আমি সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি। আমাকে কেউ গালি দিলেও আমি জিনিসটা মাইন্ড করি না। আর তার থেকে বড় কথা হচ্ছে কি, আমার মা ছোটবেলায় একটা শিক্ষা দিত যে শালা বলবে তাকে ভাই বলে চলে আসবা, দেখবা দুনিয়ায় কোনো ঝগড়া বিবাদ সৃষ্টি হবে না। আপনার কি কথাটার সাথে একমত কিনা আমার মার কথাটার সাথে আপনারা জানাবেন। আমার মা ওই কথাটা বলতো, যে গালি দেখ, যে গালি দিবে কিংবা যে তোমার খারাপ করবে সে তার বিচার। এই যে দেখছেন, বলতে না বলতে এই একজন এসে পড়েছে গালি দিতে, কিন্তু আমি কিন্তু তাকে গালি দিব না। সে দেখ, সে গালি দিবে তার পাপ সে কামাবে, কিন্তু আমি কিন্তু তার কামাবো না। আব্দুল্লাহ ভাই ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাই। এখন এয়ার আরাবিয়া বিমানটি চলে যাবে আকাশে। তওবা আস্তাগফিরুল্লাহ। আমি গণেশ রায়কে ব্লক না করে পারবো না, সে এমন একটি কমেন্ট করেছে, গণেশ রায়কে রিমুভ না করে পারলাম না ভাই, দুঃখিত। আমি যতই চেষ্টা করি মানুষের সাথে ভালো ব্যবহার করার, কিন্তু মানুষ মাঝে মাঝে এমন এমন কিছু কথাবার্তা বলে, তাকে রিমুভ না করে পারি না। মন মানসিকতা এক এক রকম। আমি আপনাদের ভালোবাসায় এত দূর চলে এসেছি, বুঝতে পারছেন ভাই? তাই আপনাদের কাছে চাই আর কি। আপনার কাছে হয়তো বিষয়টা ভালো লাগে না, আবার অনেকে এখন ল্যান্ড করবে, এটাও ইউএস বাংলা। আলম হাই। এখন হয়তো ড্রিম লাইনারটি চলে যাবে, দেখা যাক। ইমরান খান হাই, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে তার গন্তব্যে। ইউএস বাংলা এত সুন্দর কেন হয় ভাই? ইউএস বাংলা আমাদের একটি বেসরকারি বিমান সংস্থা হলেও চমৎকার একটি বিমান সংস্থা, চমৎকার। আমাদের প্রবাসী ভাইদেরকে চমৎকার সাপোর্ট দিয়ে থাকে। আমি ভিডিও চলাকালীন অনেক ভাইয়ের সাথে কথা